ॐ জটিনে দণ্ডিনে নিত্যং লম্বোদর শরীরিণে কমণ্ডলুনিষঙ্গায় তস্মৈ ব্রহ্মাত্মনে নমঃ। নমঃ কিরণচন্দ্রায় কৈশোরানন্দ স্বামিনে সদ্গুরুরবতারায় দরবেশায় নমো নমঃ। দরবেশ দরবার পূর্বপাঠের পরবর্তী অংশ। দরবেশজির প্রাপ্তি সিদ্ধির উদাহরণ হিসেবে তার এই বাস্তব পৃথিবীর বিভিন্ন স্থানে সূক্ষ্ম শরীরে গমনাগমনের কয়েকটি ঘটনার কথা বলা হয়েছে, কিন্তু এই পরিচিত পৃথিবীর বাইরেও যে তিনি যাতায়াত করতেন তা তিনি নিজে স্বীকার করেছেন। দেহত্যাগের কদিন আগে 1353 সালের 12ই আষাঢ় তিনি বরদাদেবের প্রশ্নের উত্তরে বলেছিলেন যে গোসাইজি তাঁকে কৃপা করে কয়েকবার ব্রহ্মলোক, মাতৃলোক, ধ্রুবলোক ইত্যাদিতে নিয়ে গেছেন। নিজেকে গৌণ ও প্রচ্ছন্ন রাখার যে অভ্যাস দরবেশজির ছিল, তারই পরিপ্রেক্ষিতে গোসাইজি নিয়ে যাওয়া কথাটির মানে বুঝে নিতে হয়। বরদাদেবকেই গোসাইজি সুস্পষ্টভাবে বলেছিলেন যে অন্যেরা যখন তাঁর দর্শন পায় তখন তিনি তা জানতে পারেন। অন্য দিক দিয়ে দেখলে এই উক্তির তাৎপর্য হচ্ছে যে দরবেশজি জ্ঞাতসারেই অন্যকে স্বপ্নে বা প্রকাশ্যে দর্শন দিতেন। এ ব্যাপারে দুটি ব্যতিক্রমের কথা দরবেশজি উল্লেখ করেছেন। বিধুদেবীর অন্ধ হয়ে যাওয়ার পর যখন পুনরায় দৃষ্টিশক্তি ফিরে পান, তার অব্যবহিত পূর্বে স্বপ্নে দরবেশজির ও গোসাইজির দর্শন পান। গোসাইয়ের আদেশে দরবেশজি বিধুদেবীর চোখে পা দিয়ে লাথি দেন এবং পরক্ষণেই দৃষ্টিশক্তি ফিরে আসে। দরবেশজি বলেছেন, বিধুর এই দর্শনের কথা তিনি আগে, অর্থাৎ বিধুর বলার আগে জানতেন না। এ ব্যাপারটা বুঝতে হলে দ্বিতীয় ব্যতিক্রমের দৃষ্টান্তটি থেকে আলোচনা করতে হয়।
বরদাদেবকেই দরবেশজি বলেছিলেন যে মৃত্যুর সময় তাঁর আশ্রিতেরা অবশ্যই তাঁর দর্শন লাভ করবে। দরবেশ দর্শনের 6/17 নম্বর পত্রাংশে আছে, মৃত্যু সময়ে শ্রী গুরুদেবের সাক্ষাৎ অবশ্যই পাওয়া যায়, কিন্তু গুরুদেবের সাক্ষাৎ পাইলেই মৃত্যু হইবে ইহা অবধারণ করা ভুল। গুরু যমের দূত নহেন। কিন্তু দরবেশজির অতি আদরের শিষ্য বিষ্ণুচরণ দাস যখন দেহত্যাগ করেন তখন দরবেশজি তা জানতে পারেননি বলে স্বীকার করে লিখেছেন, কিন্তু আমি যে বড় গলে পড়িলাম। গোসাই বলিয়াছিলেন, তোমার প্রত্যেক শিষ্যের মৃত্যুর সময়ে তোমাকে উপস্থিত থাকিতে হইবে। কই, আমি তো তোমার মরণ সময়ে উপস্থিত ছিলাম না। যেদিন দরবেশজি এই সমস্যার সমাধান করতে না পেরে বিহবলতা প্রকাশ করেছেন, তার পরদিন রাত্রেই তিনি গোসাইজির দর্শন পেলেন। কথা প্রসঙ্গে গোসাইজি দরবেশজিকে জানালেন যে বিষ্ণুচরণ পূর্বজন্মে দরবেশজিরই গুরুভাই ছিলেন। ইংরেজি শিখবার প্রবল বাসনা ছিল বলেই এবারে তাঁর জন্ম নিতে হয়েছিল। স্নেহ ও মমতাবশত দরবেশজি বিষ্ণুর পূর্বজন্মের খবর জানার চেষ্টাও করেননি, বরং তাকে কাশীর মঠের মহান্ত করে যাবেন এই সংকল্প করে বসেছিলেন। দরবেশজি তাই বিষ্ণুর মৃত্যুর কথা জেনে সাধারণ মানুষের মতোই যেন মুহ্যমান হয়ে পড়েছিলেন। গোসাইজি প্রশ্নের উত্তরে দরবেশজিকে জানালেন যে বিচলিত চিত্ত ছিলেন বলে বিষ্ণুর মরণ সময়ে দরবেশজি জানতে পারেননি, অথচ দরবেশজির অর্থাৎ এ জন্মের গুরুর দেখা না পেলে প্রাণ তো দেহ থেকে বেরোত না। কাজেই গোসাইজি বললেন, ব্যবহারিক হিসেবে তুমি ওর এ জন্মের গুরু, মৃত্যুর মুহূর্তে তোমাকে চাই, কিন্তু দেখলাম তুমি বিষ্ণুকে গুরুভাবে দেখা দিতে অযোগ্য, তাই আমি তুমি হয়ে শেষ মুহূর্তে বিষ্ণুকে দেখা দিয়েছিলাম, আর পর মুহূর্তেই আমি আমি হয়ে আমার ছেলেকে জড়িয়ে ধরলাম।
এ থেকে দেখা যাচ্ছে যে দরবেশজি যেমন গোসাইজির রূপ ধরে দেখা দিতে পারতেন, গোসাইজিও তেমনি প্রয়োজন হলে দরবেশজির রূপ ধারণ করতেন। শরীরী দরবেশজির অজ্ঞাতসারেও এটা ঘটত। বিধুদেবীর স্বপ্ন দর্শনের সময় দরবেশজির অজ্ঞাতে গোসাইজি একই সময়ে স্বরূপে ও দরবেশজি রূপে আবির্ভূত হয়েছিলেন। দরবেশজির কাতর প্রার্থনায় বিধুর দৃষ্টিশক্তি লাভ হয়, কিন্তু বিধু দরবেশজির কাছে যে অপরাধ করেছিলেন তার স্খালন যে দরবেশজি করতে পারেন, এটা বিধুকে বোঝাবার প্রয়োজন ছিল। তাই গোসাইজির দরবেশজি রূপে বিধুকে লাথি মারার ব্যবস্থা করতে হয়েছিল। এই সূত্রে আরেকটি প্রশ্ন আসে। দরবেশজির প্রিয়তম শিষ্য বসন্ত কুমার পাল যখন দেহরক্ষা করেন তখন 1349 সালের শ্রাবণ মাস। দরবেশজি তখন দেহে আছেন। টেলিগ্রামে মৃত্যুর সংবাদ পেয়ে দরবেশজি বসন্তের পুত্র দরবেশজির শিষ্য বিনয়ভূষণ পালকে কাশীর মঠ থেকে 5ই শ্রাবণ তারিখে যে পত্র লিখেছিলেন তার অংশবিশেষ এই: শনিবার রাত 9:30টার সময় সকলকে বিদায় দিয়া শোবার ঘরে গেলাম। চিত্ত বড়ই উদ্বিগ্ন হইয়া উঠিল। 10টা বাজিতে যখন 7 মিনিট বাকি, তখন হঠাৎ চাহিয়া দেখি বসন্ত দাঁড়ানো। লাফাইয়া উঠিয়া বসিলাম। বসন্ত? মৃদু হাসিয়া বসন্ত বলিল, হ্যাঁ বাবা, আমি চলে এলাম। কেন এখনই এলে? যাও। না বাবা, আর যাব না, আপনাকে দণ্ডবত করতে এলাম, এখনই যেতে হবে। বলিলাম, তোমার মাকে ডাকি? না বাবা, মা নয়, স্ত্রীলোকেরা বড় কাঁদে। আমি বেরিয়ে এতক্ষণ সেখানেই দাঁড়িয়েছিলাম, সে ভয়ানক কান্নাকাটি, আর ভালো লাগলো না।
এই বলিয়া বসন্ত দণ্ডবৎ করিল। আমি হঠাৎ how how করিয়া কাঁদিয়া উঠিলাম। চাহিয়া দেখিলাম সে নাই। এই পত্রের উক্তি থেকে স্পষ্টই মনে হয় বসন্তের দেহত্যাগের সময়ে দরবেশজি নিজের জ্ঞাতসারে সেখানে উপস্থিত ছিলেন না। দেহত্যাগ করে এসে বসন্তই দরবেশজির সঙ্গে দেখা করতে এসেছিলেন। মৃত্যু সময়ে গুরুদেবের উপস্থিত থাকার যে নিয়ম, তার কি স্থলে ব্যতিক্রম ঘটেছে? এ প্রশ্নের দু রকমের সমাধানের কথা ভাবা যায়। প্রথমত, বসন্তের সাধনের অবস্থার কথা দরবেশজি নিজেই যা দেহে থাকতে ব্যক্ত করেছেন, তাতে কথা ভাবা মোটেই অনুচিত হবে না যে বসন্ত নিত্য গুরুসঙ্গ করার অধিকারী ছিলেন বলে তাঁর বেলায় দরবেশজির মৃত্যু সময়ে নতুন করে বা ঘটা করে উপস্থিত থাকার কথা ওঠে না। বসন্ত নিজেই গুরুর কাছে এসে চলে যাওয়ার অনুমতি আদায় করে নিয়ে গেলেন। উপরোক্ত কথোপকথনে দরবেশজির উক্তি কেন এখনই এলে, যাও থেকে এই সিদ্ধান্ত করার যুক্তি মেলে। অন্যরকমভাবে দেখতে গেলে বলতে হয় যে বিষ্ণুর বেলা যা ঘটেছিল, বসন্তের সময়েও গোসাইজি স্বয়ং দরবেশজি সেজে বসন্তের শেষ মুহূর্তে দর্শন দিয়েছিলেন। বসন্তের জন্য দরবেশজির how how করে কেঁদে ওঠা স্নেহান্ধ পিতার মতোই আচরণ নির্বিকার গুরুর মতো নয়। কাজেই এখানেও গোসাইজির অনুরূপ ব্যবস্থা গ্রহণের প্রয়োজনীয়তা দেখা দিয়েছিল। গোসাইজির ক্ষেত্রে যেমনটি দেখা যেত যে তিনি যোগমায়া দেবীর কিংবা যোগজীবনজির সহধর্মিণী বসন্ত কুমারী বা কুতুবুড়ির মৃত্যু সময়ে প্রায় নির্বিকার বা নির্লিপ্ত থাকতে পেরেছেন, তেমনি তাঁর সঙ্গী শিষ্যদের মধ্যে যাঁরা তাঁর প্রায় সমক্ষেই দেহরক্ষা করেছিলেন, যেমন পুরীধামে ছোট সতীশ ও দেবপ্রসাদ এবং শান্তিপুরে দেবকুমার গুহ ঠাকুরতা, তখনও গোসাইজির ব্যবহারিক আচরণে কোনো শোক বা বৈলক্ষণ্য ধরা পড়েনি। কিন্তু দরবেশজি সন্ন্যাসী ও গুরুশক্তির আধার হয়েও মানবিক আচার আচরণে নির্বিকার হয়ে থাকেননি।
একথা তিনি নিজেই স্বীকার করেছেন। দরবেশ দর্শনের 10/70 নম্বর পত্রাংশে তাঁর ভয়ানক মায়ার কথা তিনি কবুল করেছেন। কোনো সাধুরই যে ওরকম মায়া থাকতে নেই, একথা বলেও তিনি তাঁর অদ্ভুত মেন্টালিটির কথা গোপন না করে নিজেই নিজের অসাধুচিত স্বভাবের সমালোচনা করেছেন। জয় দরবেশ, জয় দরবেশ, জয় দরবেশ। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গোসাই, জয় গোসাই, জয় গোসাই। প্রণাম।